সেই আঙুর ধরেছে, কি পরিমাণে আঙুর ধরেছে শুধু দেখুন একবার।
হ্যাঁ, না প্রচুর, অন্তত বিশ চল্লিশ তিরিশ কিলো মতো তো হবেই।
বিশ তিরিশ চল্লিশ কিলো হবে
হ্যাঁ হ্যাঁ, তো নিল সব আত্মীয় স্বজন। মানে আমি চাইছি বেঙ্গলটা পুরো উষ্ণায়ন প্রশমনের জন্য এই আঙুরটা সবাই ঘরে ঘরে লাগাক।
ঘরে। এই সময় এই সময় কি কিছু করা যাবে কি?
আর আর এই সময়, হ্যাঁ এই সময় এখন এই এই ফলটা যেই পেকে যাবে, ফলগুলো যে পেরে নেওয়ার পরে যে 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 এক্সট্রা ডালগুলো থাকবে, এই যে এই যে এক্সট্রা যেগুলো বেরিয়ে গেছে, এই মালটাকে কি করবো এরকমভাবে।
এখন কি করবে? হ্যাঁ, একটা ডাল, হ্যাঁ
আমার এজ এখন প্রায় একাশির কাছাকাছি।
Eighty one.
আসুন আসুন।
তো দেখুন বন্ধুরা, দাদা কিভাবে উঠছে দেখুন, এটাই হচ্ছে সব থেকে <laughs> এই বয়সে, আশি বছর বয়সে এইভাবে একদম যেন মনে হচ্ছে যেন চিরতরুণ।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ওটার সিস্টেম রাখা আছে। হ্যাঁ,
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজের দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
এর উপরে আছে, এখানে তারের স্টেনলেস তারের এখন মাচা করে দিয়েছি। এ মানে ভরে যাবে, আর কদিন পরে আরও পুরো ভরে যাবে। এরকম ছিঁড়ে দিচ্ছি। আর নতুনভাবে যে পুনিং করে, পুনিংয়ের একটা দেখিয়ে দেবো।
হ্যাঁ দাঁড়ান, পরে দেখাচ্ছি, আগে আঙুরটা খুলুন।
হ্যাঁ, ওটা খুলছি। এখানে আশেপাশে কিছু আছে, কিছু তো দিয়ে দিলাম। হ্যাঁ, একটা এসেছিলো মেয়ে লোক, সুলেখা বলে। হুম, তো ও বলছে আমার ছেলে মেয়ে নাতি ওদিকে, মানে আমতলা সূর্য ইয়ে এলাকা আর কি, মানে ওটা হচ্ছে তো আপনাদের মুর্শিদাবাদের সেই
তো তো বন্ধুরা দেখুন, দাদা আপনার এজ কত একটু বলবেন?
কি বলে। হ্যাঁ, আমার এজ এখন প্রায় একাশির কাছাকাছি।
এইটটি ওয়ান, এইটটি ওয়ান দাদা এখন এইটটি ওয়ানেও ফিট।
হ্যাঁ, এই কাঁচিটা দিন না, এখান থেকে একটা কাঁচি আছে না এখানে?
এই এই
কোনো কাঁচি আছে?
এইটটি ওয়ান বছর বয়সেও এত ফিট।
হ্যাঁ
এবং সব থেকে বড় কথা হচ্ছে দেখুন, এই যে ছাদের উপরে আহ আঙুর গাছ করেছেন এবং আঙুর গাছে আঙুর ধরেছে, কি পরিমাণে আঙুর ধরেছে শুধু দেখুন একবার।
হ্যাঁ, না প্রচুর, অন্তত বিশ চল্লিশ তিরিশ কিলো মতো তো হবেই।
বিশ তিরিশ চল্লিশ কিলো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে সব আঙুরগুলো থোকা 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 থোকা, মানে পুনিংটা ভালো করে করলে দারুণ একদম পুনিং।
ওকে, পুনিংটা করলে দারুণ হবে।
হ্যাঁ, এই যে সব, এই যে সব ধরে আছে। আর ওদিকেও সব প্রচুর আছে, কিছু খোলা হয়নি।
প্রচুর আছে দাদা, উপরে ওঠা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি এই সাইড দিয়ে উঠতে পারেন নিশ্চয়ই।
উপরে ওঠা যাবে? ওকে ওকে।
হুম,
তো বন্ধুরা আমি আপনাদেরকে এই আঙুরটা দেখাবো। দাদা এই আঙুরটার নাম কি আছে?
এটার নাম অর্কতৃষ্ণা।
অর্কতৃষ্ণা।
প্রতি বছর ফলন, এর কোনো বিয়ে নেই।
প্রতি বছর ফল, সারা বছর ফলে?
হ্যাঁ, রোদ্দুর থাকলেই হলো আর কি।
সারা বছর ফলে,
সারা সারা বছর মানে শীতকালটা ছাড়া।
শীতকালে হয় না।
হ্যাঁ, শীতকালটা তো মানে পাতা টাতা ঝরে যায়, তখন ওই ডাল ছেঁটে তখন ওই চারা টারা করে দিই।
ওকে,
হ্যাঁ
সে চারা করার প্রপার টাইম কত? শীতকাল, শীতকালে কতটা?
হ্যাঁ, ওই ওই সময় মানে ওই কাটিং, মানে দাঁতনের মতো কেটে কেটে একটু কাটিং এর লাগিয়ে বালির টবে বসিয়ে দিই, আর সুন্দর একদম সব চারা উঠে যায়।
ওতেই হয়ে যায়। ওকে,
তারপর প্যাকেটে ভরে যে যত নিল সব আত্মীয় স্বজন। মানে আমি চাইছি বেঙ্গলটা পুরো উষ্ণায়ন প্রশমনের জন্য এই আঙুরটা সবাই ঘরে ঘরে লাগাক।
ঘরে ঘরে লাগা।
হ্যাঁ, ঘরে ঘরে লাগালে অন্তত যদি আত্মীয় স্বজন কেউ ডিস্ট্রিবিউটও করলো, অন্তত এই আঙুরের রসটা অন্তত রস করে যদি আমি রুটি পরোটা বা ইয়ে দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাই, হ্যাঁ শরীরের পক্ষেও ভালো।
হ্যাঁ
আর এই কীটনাশক কীটনাশক দেওয়া প্যাকেটের জিনিস, হুম যত আমরা প্যাকেটের জিনিস খাই তাতে তো কীটনাশক থাকেই।
একদম একদম একদম
হ্যাঁ সেই কীটনাশকটা যত কম খাওয়া যায় তত মানে এই ক্যান্সার, কিডনি ড্যামেজ এসবগুলো তো আছেই।
একদম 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 ফ্রুটস
আর পরিবেশ দূষণ বলতে গেলে যে টোটো, টোটোর ব্যাটারি ধোয়া জল তো সব গঙ্গায় যাচ্ছে, সেই জলে আবার পাম্প করে আমরা খাচ্ছি। আবার টিউবওয়েল এখানে দিতে মানা, টিউবওয়েল হলে পরে সেই মানে হ্যাঁ
একদম একদম মানা। দাদা একটা জিনিস দেখান আপনি দর্শক বন্ধুদের, প্রচুর লোকজন আঙুর গাছ লাগাচ্ছেন এখন, ঠিক আছে, এবং আপনার ভিডিওতে প্রচুর রেসপন্স পাওয়া গেছে, প্রচুর লোকজন ইন্সপায়ার হয়েছে, আমাকে পার্সোনালি জিজ্ঞাসাও করেছে কোথায়, আমি অ্যাড্রেসও দিয়েছি।
হ্যাঁ
কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে, এই যে এত সুন্দর আঙুর যে ধরিয়েছেন, এই যে এই ধরাতে গেলে আঙুর গাছে কিছু ট্রিটমেন্ট আছে, যে প্রুনিং করা টাইম টু টাইম, কিভাবে প্রুনিংটা করবে এবং কোন কোন সময় করবে একটু দেখিয়ে দিন দর্শক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ এই এখন যে প্রথমবার তো মানে ছেঁটে দিতে হয়, যেই ঠান্ডাটা কড়া ঠান্ডা পড়বে তখন তো আমাকে ডালপালা বারো আনায় ছেঁটে দিলাম।
এটা এটা কোন সময়, এই সময় বারো আনাই ছেড়ে কোন ডালগুলো ছেড়ে, বারো আনা কোন ডালগুলো ছেড়ে দেবে?
ছেঁটে দিয়ে মানে কারণ পাতা নাই, ছেঁটে মানে শীতটা ঠান্ডা যখন বেশি পড়বে ধরুন নভেম্বরের শেষের দিকে, সেই সময়ই আর কি ছেঁটে দিই।
হ্যাঁ, কোন ডালগুলো ছেটে দেবেন না কোন ডালগুলো রাখবেন?
আর পুরোই মানে মেন মেন ডালটা থাকবে, মেন ডালের সাথে যত ব্রাঞ্চ থাকবে সব ব্রাঞ্চ সব ছেঁটে দেবো।
সব ব্রাঞ্চ ছেটে দেবেন হচ্ছে,
ব্রাঞ্চগুলো ব্রাঞ্চগুলো একটা প্রায় দশ ফিট পনেরো ফিট করে হয়ে যাবে, সব ছেঁটে দেবো।
হ্যাঁ সব
ছেঁটে দিয়ে ওই এক বিগত করে রেখে দিলাম,
সব এক বহুত, মানে মেন এই যে এই যে এরকম পুষ্ট ডাল থাকবে, সেই পুষ্ট ডালটা সব ওকে।
পুষ্ট ডালটা থাকবে, হ্যাঁ মেন পুষ্ট ডালটা থাকবে, আর বাকি সব ছেঁটে দেবো।
হ্যাঁ
ছেঁটে দিয়ে ওই চারাতে দিয়ে দিলাম। আর তারপর আবার ওই ফাল্গুন মাসে কী হবে, ওখান থেকে যেই নতুন ডাল বেরোবে তখন সেখানে সব ওই ফুল নিয়ে বেরোবে আর কি, ফুল নিয়ে বেরোবে।
হ্যাঁ সব ফুল, সব ফুল নিয়ে বেরোবে ফাল্গুন মাসে। আর এই সময়, এই সময় কি কিছু করা যাবে
আর আর এই সময়, হ্যাঁ এই সময় এখন এই এই ফলটা যেই পেকে যাবে, ফলগুলো যে পেড়ে নেওয়ার পরেই যে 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 এক্সট্রা ডালগুলো থাকবে, এই যে এই যে এক্সট্রা যেগুলো বেরিয়ে গেছে, এই মালটাকে কি করব, এরকমভাবে ছিঁড়ে দেবো, এই ছিঁড়ে দেবো, ছিঁড়ে দিয়ে খানিকটা করে ভেঙে দেবো, ভেঙে দেবো, বুঝলেন তো।
কি এখন কি করবে? হ্যাঁ যে একটা ডাল, হ্যাঁ ওকে ওকে,
এবার ওখান থেকে আবার যে পাতা বেরোবে, ফুল নিয়ে বেরোবে।
পাতা বেরোবে, ফুল নিয়ে বেরোবে।
হ্যাঁ ফুল। এখন এটা আর কদিন পরেই দেখবেন এখানে প্রায় ওইরকম ফিফটি পার্সেন্ট সব ডাল আমি এরকম ভেঙে দিয়েছি, আবার নতুন করে ফুল ফল নিয়ে আসলো। এবার নভেম্বর
ওই কদিনের মধ্যে, কদিনের মধ্যে ফুল ফল আসবে এর পরেরটা?
ও এই যে ফুল এসে গেছে দেখছেন না, এই দিন সাতেক আগে ইয়ে করা, এই যে দিন সাতেক আগে করা, এই
ওকে, আর এই প্রুনিং করা কতদিন, এই না না আমি বলছি প্রুনিংটা কতদিন আগে করেছেন এই ডালটা?
এই দিন সাতেক আগে, হ্যাঁ দিন সাত আট আগে।
দিন সাতেক আগে। আর এই ফলটা কবে ম্যাচুরিটি হবে?
এটা ম্যাচুরিটি হবে ধর মাস দুয়েকের মধ্যে হয়ে যাবে।
মাস দুয়েকের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে, মানে বছরে মোটামুটি দুবার ফল পাওয়া যাবে।
হ্যাঁ আর তারপর আবার হতে থাকবে, ফুল আসতেই থাকবে, ফুল আসতেই থাকবে।
ওকে
মানে ওইরকম ধরনের পুনিং যদি করতে থাকলেন তো ফুল আসতেই থাকবে, নভেম্বর পার হয়ে যাবে।
ওকে, আর শুধু প্রুনিং করে কি কিছু খাবার দেওয়ার প্রয়োজন আছে?
হ্যাঁ খাওয়ার সাথে সাথে ও মানে মাটিতে ওই পটাশ, বন্ডাস, সুপার ফসফেট, শিংচুড়, স্টিরামিল,
কি খাবার দেওয়ার দরকার?
এগুলো সব নিমখোল, এগুলো সব মিশিয়ে মানে কিছু কিছু করে ওই গোড়াতে কুপিয়ে আবার মিশিয়ে দিতে হবে। আর শিকড়গুলো কেয়ার রাখতে হবে যে শিকড়গুলো যেন অন্যদিকে না চলে যাচ্ছে, মানে অন্তত পায়, ওদের শিকড়গুলো চড়ে বেড়ায়, চড়ে বেড়ায় মানে নিচে ঢোকে না, টবের মধ্যে নিচে ঢোকে না।
ওকে, একদম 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 উপর দিকে।
হ্যাঁ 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 পেকে গেছে।
তো বন্ধুরা দেখুন, এগুলো আঙুর কিন্তু পেকে গেছে, দেখতে পাচ্ছেন তো, পুরো পেকে গেছে।
হ্যাঁ, ইয়েতে করে দেখিয়ে দেন পেকে গেছে। এখানে বহু আছে, এখানে এখানেও আছে, এই জায়গাটায় আছে, এখানে তো তো আট দশটা থোকা সবাইকে খাইয়ে দিলাম এখানে। হ্যাঁ, এখানেও কিছু ওই যে পাকা কাঁচা রয়েছে, হ্যাঁ, ছোটো বড়ো সারের কম বেশি হলে পরে একটুখানি কম বেশি হয়ে যায়। আবার হ্যাঁ হ্যাঁ, এদিকে নিচের দিকেও দেখাতে পারেন, এখানেও বড় বড় থোকায় কিছু আছে।
সারে কম বেশি হলে হয়ে যায় না। প্রচুর প্রচুর ধরেছে কিন্তু আঙুর।
হুম হুম, এই ধরুন এইসব থোকাগুলো। হ্যাঁ,
কমার্শিয়ালি কি করতে পারে কেউ এই আঙুর চাষ?
নিশ্চয়ই করতে হবে, করতে হবে না কেন? আমাদের এই একটা ঘরের মধ্যে ঘর ঠান্ডা করার জন্য যে করছি সেটা ছাড়াও তো এটা একটু বিভিন্ন ধরনের হতে পারে। এই দেখুন সব নিচে নিচে দেখছেন, ওই যে ওই যে নিচে এই যে সব, হ্যাঁ আছে।
হুম, একদম একদম একদম
হ্যাঁ, মানে মানে খুললে আর ওপরে তো প্রচুর আছে, এখানেও দেখবেন ওই থোকা কিছু খোলা আছে।
প্রচুর থোকা। চলুন ওপরে ওপরে যাই, একটু ওপরে গিয়ে একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, দাদা আপনি আগে উঠুন।
হ্যাঁ, আর এদিকে আছে অর্কশ্যাম, এখনো বাঁধা আছে, খুলে এটা হচ্ছে অর্কশ্যাম প্রজাতির। হ্যাঁ, এটাও মিষ্টি হয়, হ্যাঁ এটাও মিষ্টি হয়।
অর্কশ্যাম, এটাও কি মিষ্টি হয়?
এখনো যেদিকে বাঁধতে পারি না, বাঁধি নাই, সামনে কিছু রেখে দিয়েছি, এই যে খোলা আছে।
ওকে, এ কি পেকে গেছে?
এটা না পাকেনি, পাকলে আবার একটু লালচে ভাব হবে।
পাকলে লালচে ভাব হবে না?
হ্যাঁ, এটা কাঁচা, এটা কেউ টেস্ট করেছে আর কি, সেই জন্য আর কি রেখেছে আর কি দেখার জন্য।
হুম, কাঁচা হালকা টক আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে পাকলেই এটা মিষ্টি হয়ে যাবে আর কি।
কোনটা কোনটার ফলন বেশি, অর্কশ্যাম না অর্কতৃষ্ণা?
না, আমি তো এটা অর্কশ্যামে বিশেষ সার টার দিই না, তো করলে পরে ওটাও হয়তো হবে। তবে অর্কতৃষ্ণাটা আমার বহু বছর ধরে, মানে ধরুন ওই মানভূমে প্রথম বিশ বছর করেছি, আর এখানে উনিশশো নিরানব্বই সাল থেকে এখানে হচ্ছে, তার মানে এখানে প্রায় চব্বিশ বছর হয়ে গেল।
বহু বছর ধরে হচ্ছে না, হয়ে গেল। তো চলুন উঠি, আপনি উঠুন তারপরে আমি উঠব।
হ্যাঁ, হুম, আর আসুন আসুন।
তো দেখুন বন্ধুরা, দাদা কিভাবে উঠছে দেখুন, এটাই হচ্ছে সব থেকে <laughs> এই বয়সে, আশি বছর বয়সে এইভাবে একদম যেন মনে হচ্ছে যেন চিরতরুণ।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ওটার সিস্টেম রাখা আছে। হ্যাঁ, এই সিস্টেম রাখা আছে।
হ্যাঁ, এইভাবে করতে গেলে মানে মনটা সত্যি দাদার মন পুরো তরুণের মতো।
হ্যাঁ, উঠে গেলাম, এবার নিচু হয়ে চলে আসতে হবে।
দেখুন,
এখানে সব এই আঙুর টাঙুরগুলো, এই যে এখানে সব আঙুর টাঙুরগুলো রয়েছে, সব কিছু কিছু এখানেও রয়েছে। হ্যাঁ, কিছু কিছু সব রোগ হয় বা মানে পেকে একদম পেকে গেছে হয়তো, হুম, ঝরে যাবে বা হুম, এটা মনে হয় খারাপ হয়ে গেছে, ওই নাড়াচাড়া করতে করতে ইয়ে হয়ে গেছে হয়তো।
হ্যাঁ, এটা কি খারাপ হয়ে গেছে না? ঘাড় পেয়ে গেছে।
হুম, এই যে পুনিং করা হয়েছে, এগুলো পাতা বেরিয়ে যাবে, দেখিয়েছি এটা দু চার দিন আগে আর কি, মানে পাতা বেরোবে আর কি, শিগগিরই পাতা টাতা বেরোবে আর ফুলও বেরিয়ে যাবে।
হ্যাঁ দেখুন, এটা কতদিন আগে পুনিং করিয়েছে? ওকে, পুনিং করলেই বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কিছু কিছু নতুনও ফুল এসে যায়।
ও তো বন্ধুরা দেখুন, পুরো মানে সব থেকে বড় কথা দাদা যে বলছেন যে আঙুর দিয়ে পুরো আঙুর গাছ এতটাই বড় পুরো বাড়িটাকে কিন্তু কভার করেছে।
হুম, এবার নিচে বসে নতুন তো। হুম
এই গরমে, তীব্র গরমের থেকে কিন্তু অনেকটাই দাদা কিন্তু গরমের সময় অনেকটাই রেহাই পেয়েছেন।
হ্যাঁ
এই তো সেই কারণে বলবো আপনারাও কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা করে আঙুর গাছ লাগান।
হ্যাঁ
এবং সবথেকে বড় কথা হচ্ছে ফলন তো হয়ই, প্লাস উপরন্ত আপনারা ঘর ঠান্ডা করার জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন, কারণ এটা দীর্ঘ বহু বর্ষজীবী ফল, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এই এই এখানে ফল এসে গেছে কিছু কিছু, বুঝলেন তো? এরকম এখানে ফল এসে গেছে, বুঝলেন তো? এই যে আবার হ্যাঁ হ্যাঁ ফল এসে গেছে।
ফল এসে গেছে না?
পুনিং করে মানে এটা নিচে নিচে এসে যাবে, এগুলোর মধ্যে ফুল এসে যাবে, এগুলো না হলেও ফুল এসে যাবে। তো পুনিং করলে ফলটা ভালো হয় আর কি।
ফলটা ভালো হয়। দেখুন প্রচুর সব সব ফুল।
হ্যাঁ
আর আর একটা আর একবার আপনার ফল পাবেন না দাদা?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ একদম কি একদম নভেম্বর মাস পর্যন্ত হতে থাকবে,
আর একবার ফল পাবেন, নভেম্বর মাস পর্যন্ত হতে থাকবে।
নভেম্বর মাস পর্যন্ত হতে থাকবে।
তো বন্ধুরা দেখুন আঙুর কি হারে থোকায় থোকায় ধরেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ।